পিছনে আসো একটু। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি কলকাতা বইমেলা এবং 3 নম্বর গেট থেকে ঢুকেই জাস্ট সামনেই বাংলা পক্ষের স্টল আর উল্টো দিকে বিহারি পক্ষ। আর এই মুহূর্তে এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি বাংলা পক্ষের স্টলের সামনে এবং সাধারণ সম্পাদক গর্গ চ্যাটার্জি রয়েছে। পশ্চিম বাংলার বাঙালিদের সেই যে আনন্দটা আমরা ফিল করতাম, এখনো কিন্তু মানুষ ঘুরছে কিন্তু চোখে মুখে সেই আনন্দটা দেখতে পাচ্ছি না কলকাতা বইমেলায়। কারণটা কি?
কলকাতা বইমেলায় যতজন বাঙালি ঘুরছে তাদের অধিকাংশ হয় অলরেডি বাংলাদেশি কিনা এটা প্রমাণ করার জন্য কাগজ দিতে হয়েছে, বা এই যে 23শে জানুয়ারি 26শে জানুয়ারি শনি রবি ছুটি, তার মধ্যে ভারতীয় না বাংলাদেশিরা প্রমাণ করতে কাগজ দিয়েছে, কিংবা কদিন পরে যাবে, ঠিক আছে। এরকম একখানা অদ্ভুত অস্বাভাবিক সময় যেখানে স্বাধীন করলো ভারতকে এই বাঙালি, সেখানে আমাদের যখন এই প্রমাণ করতে করা হচ্ছে, যে সময় ভিন রাজ্যে হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালি পরিযায়ীদের শ্রমিক ব্যবসায়ী উভয়ে খুন করা হচ্ছে, মারা হচ্ছে, লুট করা হচ্ছে, থুতু চাটানো হচ্ছে, পেটানো হচ্ছে। MV-16 মালকানগিরিতে উড়িষ্যায় পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তু হিন্দু বাঙালির 500 ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সে তাদের মুখের ভাষা বাংলা বলে, তখন তারা বিষাদ থাকবেই। তবু
এখানে তো বিজেপি বলছে সোনার বাংলা করবে।
বিজেপি কি বলছে এই কথাগুলো আমাদের কাছে অপ্রাসঙ্গিক, ঠিক আছে। কোনো ধরো একটা বিদেশি খুনি, ঠিক আছে, সে যদি বলে যে আমি যে তোমার পেটে ছোঁড়া ঢোকাচ্ছি এটা আসলে তোমার অপারেশন করার জন্য, তোমার অ্যাপেন্ডিসাইটিসটা বড় হয়ে গেছে, তো তখন আমরা কি শুনবো, তাই না? আজকে বাঙালি জাতি প্রথম কথা এই বাইরের রাজ্যে হচ্ছিল, ঘরে এখন আক্রান্ত, ঘরে আক্রান্ত হচ্ছে। বিভিন্ন জায়গায় বাঙালিকে এখন র্যান্ডাম বাংলাদেশি বলে ইয়ে করছে, কিন্তু একটা অন্য জিনিসের সঙ্গে আছে। ফলে এই যে দেখছো যে চাপা উচ্ছ্বাসহীনতা যেটা বলছো, এর মধ্যে কিন্তু একখানা মনে মনে প্রত্যয় থাকছে। এবছর ধরো বাংলা পক্ষর স্টলে কতজন যে এসে বলে গেছে সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করি, বলতে পারি না, সামনে চালিয়ে যান, ঠিক আছে, এতে চাকরি করে, দাদা মারোয়াড়িতে অফিসে কাজ করি, চুপ করে থাকি, আপনাকে কিন্তু মাসে মাসে 100 টাকাটা পাঠিয়ে দিই, আপনাদের পাশে আছি, চালিয়ে যান। এই যে কথাগুলো, এই কথাগুলোর মানে কি? কথাগুলোর মানে হচ্ছে যে চেপে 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 বাঙালি কিন্তু এখন বাংলা পক্ষের মাধ্যমে একটা আউটকাম খুঁজে পেয়ে গেছে। কিন্তু আমরা ভয় অন্য জায়গায়, একতরফা মার খেয়ে যাচ্ছি তো আমরা বাঙালিরা। এবং বাংলা পক্ষ আইন সংবিধান মেনে চলে। আজকে তো সাধারণতন্ত্র দিবস, বাঙালি কিন্তু এখন নানা জায়গায় রামপাট খেলাচ্ছে, দোকান বন্ধ করে দিচ্ছে, শাটার বন্ধ করে দিচ্ছে, একদম পাল্টা শুরু করে, যেটা মানে যে কোনো আমরা জানি নিউটনের যে সূত্র, বাংলা পক্ষ বারবার তাদের কাছে আপিল করছে আপনারা আইন সংবিধান মেনে চলুন, কিন্তু বাঙালিরা বাংলা পক্ষর এইসব আইন সংবিধান মেনে চলুন এই টাইপের কথা শুনতে চাইছে না।
পাল্টা দেওয়া শুরু করেছে, মানে মানে গান্ধীবাদী বক্তব্য আর শুনছে না।
গান্ধীবাদী না, আইন সংবিধানের প্রশ্ন। কারণ বাঙালিদের যখন ধ্বংস করা হয়েছিল তখন গান্ধী বা গান্ধীবাদীরা খুব একটা, ঠিক আছে, বাঙালির প্রতি হিংসার বিরুদ্ধে খুব একটা যে রুখে দাঁড়িয়েছিল তা না। ফলে গান্ধীবাদীটা দিয়ে আমি বলতে চাই না, যেটা আমরা বলতে চাই যে আমরা আইন সংবিধান মেনে চলি, সেটা আপিল করছি আমরা। আমাদের তখন বাঙালি বলছে যে উড়িষ্যাতেও যে আইন আছে আমরা সে আইনে করছি, উড়িষ্যাতে সংবিধানে আছে আমরা সে আইনে করছি, উড়িষ্যায় ভারতের সংবিধান চলে, আমরা পশ্চিমবঙ্গে ভারতের সংবিধান একই রকম চালাচ্ছি, আমরা মুখ বন্ধ হয়ে যাচ্ছে। ফলে আমরা যেটা মনে করছি যে বাঙালি ধরো যদি বিহারে একটা থাকে, 1000 আছে পশ্চিমবঙ্গে বিহারে। উড়িষ্যায় যদি বাঙালি একটা থাকে, 100 আছে পশ্চিমবঙ্গে উড়িয়া। তো এই যে বাঙালি যে নানা রকম, এখন খুব একটা বেশি কিছু হয়নি, কিন্তু কিছু জায়গায় প্রতিরোধ হয়েছে, যদি বাড়তে থাকে তাহলে এবার আমরা দোষ কাকে দেবো? যাদের একদিন ধরে লাশ বাড়িতে ফেরত এসছে তাদের দোষ দেবো আমরা? আমার তো মুখে বলার জায়গা নেই।
এখানে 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 একটা প্রশ্ন, আমরা এই রিসেন্ট দেখছি যে বিজেপি নতুন করে মানে বাংলার ভোটার কাটার জন্য ফর্ম 7কে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে এবং কাতারে কাতারে, এই যেমন গত সন্দেশখালীতে গতকাল 1500 ভোটার 1200 লোকের ইয়ে এসছে, নাম কেটে দিয়ে সাইডে বলছে not citizen অথবা ডেথ, এবং তাদেরকে আবার হিয়ারিংয়ে যেতে হবে।
আমি আপনাকে বলি এটা কতদূর ষড়যন্ত্র, একটা ছোট উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। বাংলা পক্ষের একজন সহযোদ্ধা রয়েছে সুনীল সাহা, তিনি একজন ই রিক্সা চালক নৈহাটিতে। ওনার একটা ফেসবুক পেজ আছে যথেষ্ট পপুলার, উনি নানা রকম পোস্ট করেন ইত্যাদি। সুনীল সাহা নামটা নিয়েছে, তলায় বাংলা পক্ষ লিখেছে, পুরো ব্যাপারটা টাইপ করেছে, করে বাগুইহাটির ডিপ ভেতরে পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তু হিন্দু কয়েকজনের নাম কয়টা রাস্তায় কয়টা দিয়েছে, করে CEO West Bengal, chief election officer West Bengal, সেখানে জমা করেছে যে এরা বাংলাদেশ সিটিজেন। এতে দুটো জিনিস হলো, এক, কয়জন বাঙালির নাম কাটার চেষ্টা হলো, সেকেন্ড, কয়জন বাঙালির নাম কাটার চেষ্টায় বাঙালিদের যে একমাত্র কণ্ঠস্বর বাংলা পক্ষ, তাদেরকে কালিমালিপ্ত করার চেষ্টা হলো। ভেরি ইন্টারেস্টিং, মানে এক ঢিলে দুই পাখি এক অর্থে। এবার ফর্ম 7 সম্বন্ধে একখানা জিনিস বলি।
যে ভোটে ভোটার থাকার কথা নয় সে ভোটার আছে, রাইট? এটাতে যে কোনো কেউ অবজেক্ট করতে পারে যেমন ভারতীয় নাগরিক হিসেবে, এটা অবশ্যই ন্যাচারাল, রাইট? আপনি ধরুন ভারতের সিটিজেন না, ঠিক আছে, বা আপনি ধরুন আন্ডার এজ, তো ধরো 15 বছর বয়স, আমি বলছি ধরুন গর্গ চট্টোপাধ্যায় যে দীপক ব্যাপারী 15 বছর বয়স, এর ভোটার লিস্টে থাকার কথা নয়, ফর্ম 7-এ আমি অবজেকশন জমা করলাম। ইলেকশন কমিশনের কী করার কথা, ফর্ম 7টা নিল, আচ্ছা গর্গ চট্টোপাধ্যায় বলছে দীপক ব্যাপারী 15 বছর বয়স বা আদার দীপক ব্যাপারী চায়নার নাগরিক, ঠিক আছে, দেখলো যে না দীপক ব্যাপারীর বয়স কিন্তু 18-র বেশি, দেখলো দীপক ব্যাপারী কিন্তু ভারতের নাগরিক, তখন কি বিধান? তখন আমার এগেনস্টে ফৌজদারি মামলা হবে, because আমি একটা ভারতীয় নাগরিককে ফলসলি ভোটার লিস্ট থেকে বাদ দেবার ষড়যন্ত্রটা করেছিলাম, রাইট? মজার কথা হচ্ছে এই যে গোছা গোছা ফর্ম 7, এই যে ধরুন কি হচ্ছে, আমরা সেদিন সিও west bengal ওখানে গেলাম, বলছে যে ইলেকশন কমিশনের কেন্দ্র থেকে ডিরেকশন আছে অ্যাননিমাস জমা দেবার, যে বলছে কেউ যদি ভয় পায় তাহলে তারা অ্যানোনিমাস জমা দিক। তখন আমরা প্রশ্ন করলাম, আচ্ছা অ্যানোনিমাস যদি জমা দেয় তাহলে এটা যদি ফলস হয় তাহলে ধরাটা পড়বে কে এই ফলস অ্যালিগেশনের জন্য? সেটা পুলিশ বুঝবে। মানে একটা ডকুমেন্ট, টাইপ করা ডকুমেন্ট, কারোর কোনো সই নেই, তার কোনো লোকাস স্ট্যান্ডাই নেই, সে যে কে কে বলছে যে এটা জিনিসটা। আমরা তখন বললাম আচ্ছা এই যে ড্রাফট লিস্টে তো আমরা দেখলাম যে বেশ কয়েক লক্ষ রোহিঙ্গার নাম বাদ পড়লো যারা হিন্দি, উর্দু আর মারোয়ারি ভাষায় কথা বলে, এরকম তো অনেক রোহিঙ্গা আমরা দেখলাম, কিন্তু ভোটার লিস্টে তো এখনো এরকম 1 কোটি মতো রোহিঙ্গা আছে যারা হিন্দি, উর্দু এবং মারোয়ারি ভাষায় কথা বলে। তা আমরা যদি গণহারে তাদের লিস্টটা দিয়ে লাস্টে কোনো সাইন ফাইন না করে দিই, সব কটা চেক করবেন? তখন বললো না, আপনারা যদি ইন্টেনশনালি এরকম করেন, আলাম বা হ্যাঁ আপনারা তখন A4 কাগজ দেখে ইন্টেনশন বুঝে যাবেন।
ওরা করলে ইনানিমাস
কত বড় বুদ্ধি আপনারা, কোন কোন মেডিকেল কলেজ থেকে পাস?
না, এই নির্বাচন কমিশন
মানে তার মানে বোঝা যাচ্ছে যে স্পষ্টত এরা এনকারেজ করছে যে আপনারা বাঙালিদের নাম গণহারে বাদ দেন এবং এতে আপনার কোনো কনসিকুয়েন্স হবে না, কারণ আপনাকে অ্যাননিমাসলি দেবার কথা। এই সুনীল শাহর কেসটাই আমরা বাগুইআটি থানায় এফআইআর করেছি, কিন্তু এফআইআর করে পুলিশ কত দূর যাবে, একটা কাগজ দেখানো হবে।
একটা প্রিন্টেড কাগজ, এটার বেসে কি কোনো কিছু নেই, কিন্তু এটা রিসিভড, এটা নাকি মান্যতা করে দেখবে। তার মানে দিল্লির যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, এটা সম্পূর্ণ বাঙালিকে ভোটাধিকার থেকে সরানোর চেষ্টা করছে। এর দু তিনটে দিক রয়েছে। এক, তারা ডিলিমিটেশন আসছে, অর্থাৎ তারা বাংলায় বাঙালি ভোটার কমাতে চায়। দুই, তারা প্রথম কথা যেরকম বাঙালিকে এই পশ্চিমবঙ্গ থেকে বিচ্ছিন্ন করতে চায় যে তোরা কেউ না, তোরা ফরেনার, তো তার প্রথম ধাপ হলো বাংলার ভোটার লিস্ট থেকে বাঙালিকে বিচ্ছিন্ন করা ধাপে ধাপে। তারপরে বলবে তোরা তো ফ্লোটিং, তোরা কেউ না, ঠিক আছে। তৃতীয় যেটা হচ্ছে এই যে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া, এই যে নাগরিকত্ব থেকে বাদ দেওয়া, এই যে নানাভাবে স্টিগমাটাইজ করা, ঠিক আছে, যে মছলিখোর এই ওই, ঠিক আছে, নানা জায়গায় এই ভেজ ফেজ করে বাঙালিকে ইয়ে করতে না দেওয়া, এই যে বাঙালি মনীষীদের কালিমালিপ্ত করা, ফলে আমাদের সবচেয়ে পবিত্র জায়গাগুলোতে আঘাত করা, এগুলো সবই হচ্ছে যেটা আন্তঃরাষ্ট্রীয়ভাবে পরিচিত যে গণহত্যার দিকে নানা ধাপ, স্টেপস টুয়ার্ডস জেনোসাইড। আমরা এখানে একটা ভোট, একটা এসআইআর, একটা নির্বাচন কমিশন, একটা ডিলিমিটেশনের থেকে বাঙালি জাতি আজকে একটা চূড়ান্ত সংকটের মুখে তাকে ঠেলে দিচ্ছে।
বাংলায় অলরেডি 80% ব্যবসা মারোয়াড়ি গুজরাটিদের দখলে, এবার রাজনীতিটা ওরা দখল করতে চাইছে। মানে এটা বাঙালি কার কতদিন সহ্য করবে?
দেখো, বাংলার মাটিতে একসময় মোগলেরা ছিল, ব্যবসা পাতি, গভর্নর, এই ওই সব দখলে ছিল। কোথায় কোথায় আজ মোগল? কোথায় আজকে মোগল? ঠিক আছে, মোগল আজকে হাওয়া। ব্রিটিশ এসছিল, সব কিছু করে গুছিয়ে নিয়েছিল, কোথায় তারা? ব্রিটিশ আজ হাওয়া। বর্গিরা এসছিল, কোথায় আজকে তারা? বর্গিরা হাওয়া, চিহ্ন মাত্র নেই। মোগল, ব্রিটিশ, বর্গি এদের পশ্চিমবঙ্গ থেকে বাঙালি জাতি সাফ করে দিয়েছে। এরা তো কোন ছাড়, খুব খারাপ দিন আসছে এদের। বাঙালিকে গণহত্যা করেছে অনেকে, কাজ কেউ শেষ করতে পারেনি, যেটুকু বেঁচে গেছে তা দিয়ে বাকিদের সাফ করে দিয়েছে।
না, একটা জিনিস এই যে আমি হঠাৎ করে অনেকে প্রশ্ন করতে পারে যে যেমন ধরো প্রত্যেকবার এটা কি ষড়যন্ত্র যে প্রত্যেকবার বাংলা পক্ষে স্টলের সামনে বিজেপি স্টল দেয়?
এটা আমরা জানি না। আমরা দেখুন কার কি স্টল, আমরা এখানে কত ফরেনারদের স্টল আছে, আর্জেন্টিনা স্টল আমাদের সামনে আছে, এরা বাঙালি জাতির নয়, এরা আর্জেন্টিনীয় জাতির। তেমনি ধরুন ওটা গুজরাটি, মারোয়ারি, হিন্দুস্তানিদের স্টল থাকবে, সমস্যা কিসে? এখানে নানা রকম ফরেনারদের স্টল আছে, এখানে ভূমিপুত্রদেরও স্টল আছে যেরকম বাঙালিদের, আবার ফরেনারদেরও নানা রকম স্টল আছে।
যাই হোক,
ওই দোকানে ব্রিটিশ আছে।
এবার একটা প্রশ্ন অনেকে করবে, কারণ গর্গ চট্টোপাধ্যায়কে মাথায় লাল তিলক কেটে কোনোদিন দেখেনি সাধারণত।
লাল তিলক দেখলে এখন বাঙালি আতঙ্কিত হচ্ছে।
তাহলে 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 না, কেউ কখনো আতঙ্কিত হচ্ছে না। এটা যারা হিন্দু ধর্ম বিদ্বেষী তারা আতঙ্কিত হচ্ছে লাল তিলক দেখলে, ঠিক আছে? কোনো বাঙালি আতঙ্কিত হচ্ছে না।
না, বিজেপিকে দেখে তো গুলিয়ে গুলিয়ে ফেলছে অনেকে।
না না না, কেউ কিছু গুলিয়ে ফেলছে না। এগুলো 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 সম্পূর্ণ যারা হিন্দু, এটা সম্পূর্ণ যারা হিন্দু ধর্ম বিরোধী তারা একমাত্র এই জিনিসগুলো বলছে, একদম তারাই করছে এগুলো।
এখন গেরুয়া পোশাক, তিলক কেটে রিপাবলিক টিভিতে বসে বসে বাঙালি বিরোধী কথা বলে।
এগুলো যারা হিন্দু ধর্ম বিরোধী এজেন্ডা নিয়ে আছে তারা তিলকের সঙ্গে, এই আমাদের যে টিকের সঙ্গে এরকম ধরনের কানেকশন করে।
তো নেতাজি বলেছিল যে তিলকধারীরা রাস্তায় বেরিয়েছে তিতুল নিয়ে।
প্রথম কথা, তারা যখন বলেছে ধর্মগুরুদের কথা বলেছে, সুভাষচন্দ্র বসু বলেছেন, ঠিক আছে, আমি কোনো ধর্মগুরু নই। ফলে প্রসঙ্গর বাইরে একজন মনীষীকে কোটেশন করবেন না, ঠিক আছে, প্রসঙ্গান্তরে।
ওকে,
কিন্তু আমি কেন যেটা জানতে চাইলেন সেটাও গুরুত্বপূর্ণ। আজকে অন্নকূট ছিল সাধক রামপ্রসাদ সেন, যিনি মানে মা কালীর অন্যতম মানে প্রবাদ প্রতিম ভক্ত, তার যে পঞ্চবটী যার তলায় তিনি সাধনা করতেন, তারপর যে কালী মন্দিরটি রয়েছে সেখানে হচ্ছে অন্নকূট উৎসব। আমি সেখানে ছিলাম, সেখানে আমি পুজো মানে মায়ের কাছে প্রার্থনা করলাম এবং আশীর্বাদ যেন মা করেন আমাদের বাঙালিকে, প্রতিটি বাঙালিকে, আমার পরিবারকে, বাঙালিকে, সকল বাঙালি জাতিকে, সকলকে বললাম। এবং আজকে সাধারণতন্ত্র দিবস এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, তার কারণ এই যে মা কালীর এই যে বাংলা, সেখানে নানা জায়গায় মা কালীর মন্দির, সেখানে নানা অন্য জিনিস সব ঢুকিয়ে দিচ্ছে। আজকে গত 10 বছরে কলকাতা, আসানসোল, শিলিগুড়ি মিলে রাস্তার পাশে রাস্তা দখল করে, শ্মশান হোক ঘাট হোক দখল করে যদি 1000টা মন্দির হয়ে থাকে, তার মধ্যে 100টাও মা কালীর মন্দির নয়, 900+ হচ্ছে আদার্স, ঠিক আছে? অর্থাৎ ভারতের বৈচিত্র্য বহুত্ব নষ্ট করা হচ্ছে, পশ্চিমবঙ্গের বাঙালি চরিত্র নষ্ট করা হচ্ছে। এবং অথচ আমাদের ভারতের সংবিধানের প্রথম লাইন হলো India that is Bharat will be a union of states. অর্থাৎ ভারতের সংবিধান প্রণেতারা তারা স্বপ্ন দেখেছিলেন যে এই ভারত, যে আমরা স্বাধীন ভারত গড়লাম, এটা কোন ভারত হবে, সেই স্বপ্নের ভারত কেমন হবে? সেই স্বপ্নের ভারত আসলে ইউনিয়ন অফ স্টেটস, অর্থাৎ প্রদেশের সমাহার, ঠিক আছে, এর দিকে ধাবিত হবে। প্রদেশ মানে কি? এক একটা ভাষাভিত্তিক জাতির নিজস্ব আবাদভূমি, রাজ্য, ঠিক আছে, তার দিকে ইয়ে হবে। অনেক আসলে একটা ভুল করেন যে ভারতের কোনো রাষ্ট্রধর্ম নেই, আক্ষরিক অর্থে নেই, কিন্তু ধর্ম অর্থাৎ যা ধারণ করে, অর্থাৎ ক্যারেক্টার, জলের যেরকম ধর্ম নিচের দিকে ধাবিত হওয়া, ঠিক আছে, তেমনি ভারতবর্ষের যে রাষ্ট্র তার ধর্ম কি? ভারতবর্ষের রাষ্ট্রের ধর্ম হলো প্রাদেশিকতা। প্রাদেশিকতাই হলো ভারতবর্ষের রাষ্ট্রধর্ম, সেটা ভারতের সংবিধানের প্রথম লাইনে লেখা রয়েছে। ফলে আজকে সাধারণতন্ত্র দিবসে যখন আমি দেখছি যে এই হালিশহর, কাঁচরাপাড়া, নৈহাটি, ভাটপাড়া এই সব জায়গায় বাঙালি এই যে বহুত্বপূর্ণ ভারতবর্ষ, তার বাংলা যেই বহুত্বের একটা একক, এটাকে সম্পূর্ণ নষ্ট করে দিয়ে এই বাকি এই সাইডটার মতো মিলিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ ভারতের সাধারণতন্ত্র দিবসে সংবিধানের প্রথম লাইনটাকেই নষ্ট করে দেওয়া হচ্ছে। তাই সাধারণতন্ত্র দিবসে আমরা বাংলা পক্ষের তরফ থেকে স্পষ্টত বলছি, ভারতবর্ষের রাষ্ট্রধর্মের, ঠিক আছে, ভারতের রাষ্ট্রধর্ম পালন করুন, আরও প্রতিদিন আরও আরও বেশি প্রাদেশিক হয়ে উঠুন।
এখানে একটা প্রশ্ন, বাঙালির খাদ্য অভ্যাস পরিবর্তন করার জন্য যেমন চেষ্টা করছে, সেরকম দেবদেবীদের খাদ্য অভ্যাস বা পুজো পদ্ধতিও তাদের মতো করে করতে হবে। মানে মা কালী বলি দেওয়া যাবে না, ওখানে মা কালীর পুজো সেখানে ওই ঠেকুয়া ফেকুয়া এগুলো দিয়ে পুজো করতে হবে, মানে এরকম দিকে যাচ্ছে।
দেখুন, পশ্চিমবঙ্গ হচ্ছে সারা ভারতে ভেজিটেরিয়ান, নন ভেজিটেরিয়ান, আমিষাশী এর দিক থেকে দ্বিতীয় সর্বোচ্চ, 99% সামথিং। বাকি কিছু আছে মারোয়ারি, জৈন আর বোষ্টম এরকম থাকবে, ঠিক আছে। কিন্তু বোষ্টমরা কখনো বলে না যে আমার ফ্ল্যাটে আরেকজন কেউ শাক্ত বাঙালি ফ্ল্যাট কিনতে পারবে না, এটা কখনো কোনো বোষ্টম বলেনি আজ পর্যন্ত, ঠিক আছে। এগুলি যারা করে তারা নরাধম, তাদের পাবলিকলি, ঠিক আছে, বাঙালির ঝাড় দেওয়া উচিত। যারা এই ধরনের ঘৃণ্য অস্পৃশ্যতাই আসলে তারা প্র্যাকটিস করে। এক 99%, ঠিক আছে। আসলে এই যে চেষ্টাগুলো যারা করছে, আমরা একদিক থেকে খুশি, এরা বাঙালি জাতি ওটা আলু থালু হয় না, নিজের যে জাতিসত্তা, নিজের অধিকার বোধ, এগুলো না গিভেন মনে করে, এগুলো সবসময় থাকবে।
হারিয়ে ফেলেছিল আর কি।
ওই জন্য ইস্ট বেঙ্গল মোহনবাগান, এই যে গর্ববোধ, তাদের দুটো থাবড়া একটা এই গোয়েঙ্কার ইমামি মিলে দিয়েছে মালিকানাটা নিয়ে, আর দুটো থাবড়াই বেগুন বেগুন বলে দিল ওই গুজরাটি মন্ত্রীটা, ঠিক আছে। এ দুটো সম্বিত এলো, তেমনি এগুলোতে বাঙালির সম্বিত আসা দরকার আজকে, ঠিক আছে। তবে আমি বলবো যে এরকম তারা বাঙালিকে ঘেন্না করে, কিন্তু আমরা ঘৃণা অবশ্যই করব না, কিন্তু মাছ খেয়ে মাছের কাঁটা ফেলে দেবে না, এখন আস্তিনে রাখবে, এক। আর দ্বিতীয় কথা, ওরা অনেক ভয় ভয় পায়, বাঙালি তো শাক্ত এবং তন্ত্রের দেশ, ভয় পায় অনেক, শক্তিপীঠগুলো সব এখানে। আমি বলবো এমনি একটু পালক ফালক, একটু লেবু, একটুখানি কাঁচা লঙ্কা, একটুখানি রক্ত, একটু এদিক ওদিক একটু স্টকে রেখো, এরমভাবে অনেক জীবাণুমুক্ত করা সম্ভব অনেক জায়গা। জাস্ট এদিক ওদিক একটু বাড়ি কিনবে না, বহুত ডেঞ্জার জায়গা হয়, বুঝতে পেরে।
না, আমরা বই
তৃতীয় যে কথাটা বলতে চাই, এটা মাথায় রাখবেন, এই যারা এই ধরনের এগুলো করে, ভেজ নন ভেজ ইত্যাদি, এরা আসলে দেখবেন মুখে খুব অহিংসার কথা বলে, মুখে খুব অহিংসার কথা বলে।
ঠিক আছে? আর এদের যে এই মা ছোঁয়া এই যে গল্পটা রয়েছে, এর সঙ্গে কিন্তু যারা আসলে আমরা নর্মাল, অর্থাৎ আমিষাশী, অর্থাৎ যাদের 10,000, 20,000, 50,000, 1 লক্ষ বছর আগেরও যে পূর্বপুরুষরা তারা মাংস খেত, ঠিক আছে? আমি প্রথম কথা তারা আলাদা স্পিসিস, তার মানে নিশ্চয়ই, কারণ মানব প্রজাতি 1 লক্ষ 5 লক্ষ বছর ধরে আমাদের পূর্বপুরুষরা এটাই খায়, তাদের খায় না। আমার প্রথম প্রশ্ন যে আলাদা প্রজাতি কি করে এক প্রজাতি গণ্য হয়, ঠিক আছে? তাহলে বাংলায় আমরা এখানে ফ্ল্যাটে পাড়ায় থাকলে তারা ফ্ল্যাটে পাড়ায় কেন? তারা অন্য প্রজাতি আমরা কি করি? হয় রাস্তায় রাখি কিংবা চিড়িয়াখানায় রাখি। তাহলে এটা আমাদের ভাবতে হবে যে মানে ফ্ল্যাটগুলো তো আর বিভিন্ন প্রজাতির জন্য হতে পারে না, তাই না? অ্যানিম্যাল ওয়েলফেয়ার টোয়েলফেয়ার ঠিক আছে, কিন্তু তাই বলে ভোটাধিকার, তাই বলে আমার ঠাকুর দেবতা কিভাবে পুজো করবো সেটা ডিটারমাইন করার অধিকার, এটা তো একটু বাড়াবাড়ি হয়ে গেল। একটা কথা মাথায় রাখবেন, এই যে অহিংসা এরা যে চালায়, ঠিক আছে, ওই অহিংসার সবচেয়ে ভয়ঙ্করতম রূপটা হলো অস্পৃশ্যতা। এই কারণেই আমরা গান্ধীবাদী নই, আমরা সুভাষবাদী।
একদম। প্রথমত জানি না যে আগামী দিনে ভারতবর্ষে এমনি এখন এমন একটা চলছে, সব কিছুর নিয়ন্ত্রণ করছে, আমি কি খাবো, কি পরবো, কি ভাষায় কথা বলবো, কি ধর্ম পালন করব, রীতি রেওয়াজ সমস্ত কিছুই। আগামী দিনে কি বইমেলাটা থাকতে পারে? কলকাতা বইমেলায় যেমন সমস্ত কিছু আছে, সব ধর্ম মতামত।
এটা খুব প্রবলেম। আগে শুধু বাঙালি ছিল, আগে শুধু বাঙালি ছিল, এখন দেখলাম সমস্ত কিছু আছে, মানে ওই আর কি। আমরা অনেক সময় বুঝতে পারি না যে ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ, এটা আমরা জানতাম, এই পশ্চিমবঙ্গের মধ্যে যখন ভারত হয়ে যায় তখন প্রবলেম হয়, ঠিক আছে? তো এখানে তো দেখলাম মোটামুটি আমাদের ভালোই করে খাচ্ছে, ঠিক আছে? এখানে সেখানে পাপড়ি চাট, সেখানে এই সেই সব বদমাইশগুলো সব ঢুকে গেছে। তো এবার কথা হচ্ছে যে সামনের দিনে বইমেলা থাকবে কি না? সামনের দিনে অবশ্যই বইমেলা থাকবে, সামনের দিনে বইমেলা বাড়বে, সামনের দিন বাঙালির জন্য খুব ভালো হবে। এই যে বিজেপি, এবং শুধু বিজেপি নয়, বিজেপি যাদের ওপর জনভিত্তি করে এই ভিন রাজ্য থেকে বর্গির মতো আক্রমণ করছে, ওই পাবলিক তার আগে কংগ্রেসই ছিল, ওদের মধ্যে এখনো যেগুলো কংগ্রেসই, এখনো যেগুলো তৃণমূল, এখনো যেগুলো সিপিএম, সেগুলো ততটাই বাঙালি বিদ্বেষী যতটা ওদের মধ্যে বিজেপিগুলো। বিজেপি হচ্ছে ওদের সবচেয়ে শক্তিশালী বর্ষা ফলাটা, বাকিগুলো আছে, ঠিক আছে। আপনি কি মনে করেন এইগুলো? এই তো অর্জুন সিংটা তো তৃণমূলেই ছিল, তখন কি বাঙালি প্রেমী ছিল? এখন বিজেপিতে গেছে বলে অ্যান্টি বাঙালি হয়ে গেছে।
ও ঠাকুরদার আমল থেকে অ্যান্টি বাঙালি, যখন সেটা কংগ্রেসের এমএলএ ছিল। ফলে আমাদের বুঝতে হবে যে এই যে বইমেলার পরিসর, আমরা কি চাই? আমরা পুরো সল্টলেকটাকে বইমেলার মতো বানিয়ে দিতে চাই। মানে সল্টলেকে সব জায়গায় শুধু বইয়ের মেলা হবে তা না, যেরকম বইমেলায় 99% বাঙালি, আমরা সল্টলেকটাকে 99% বাঙালি বানাতে চাই। আমরা এই যে বইমেলাটা বইয়ের বাজার, আমরা বড় বাজারটাকে এরকম একই রকম জনবিন্যাস চাই, 99% বাঙালি। আমরা বইমেলায় যেরকম দেখছেন বাঙালি, আমরা সারা বাংলায় বইমেলা চাই। কারণ আমরা সংস্কৃতির জাতি, আমরা এই সংস্কৃতি সারা বাংলায় সব জায়গায় ছড়িয়ে দিতে চাই।
নমস্কার, এই মুহূর্তে আমরা শেষ করছি। এরপরে অনেক কিছু আছে টপিক, অনেক নেতা মন্ত্রী রিসেন্ট অনেকগুলো কথা বলেছে বিতর্কিত বাঙালি বিরোধী কথাবার্তা, সেই তর্কে পরের দিন আসবো। আজকে রাখছি এই পর্যন্ত। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
এবং সকল আমি ইয়েকে বলবো, যারা যারা দর্শক বইমেলায় আসবেন, 161 নম্বর স্টল, আর্জেন্টিনার পেছনে 3 নম্বর গেট, ঠিক আছে?
3 নম্বর গেট,
বাঙালি হয়ে কাঁদবেন না, এখানে আসবেন, শক্তি নিয়ে যাবেন।
একদম। অসংখ্য ধন্যবাদ, সবাই ভিডিওটি শেয়ার করবেন।
জয় বাংলা।
জয় বাংলা।